গরমে ভিতরে বাসায় থাকতেই মন চায় না, বিশেষ করে সন্ধ্যার পরে মনে হয় যে কোথাও ঘুরে আসি। তো আমরা চলে গেলাম কয় বোন, আর কোথায় যাচ্ছি সেটাও বলতেছি। আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. তো আজকে আমরা কয় বোন মিলে, আমাদের অনেক বোন আছে, আমরা কাজিনরা মিলে চলে গেলাম হালিম খাইতে। সে একদম কোথায় যাওয়া যায়, আসলে মেইন উদ্দেশ্য ছিল ঘোরা। তো আমরা অটো ভাড়া করে একদম ঘুরতে বের হলাম। তো ঘুরতে যখন বের হয়েছি কিছু না খেলে কেমন হয়। তো শুনলাম যে এখানে নাকি হালিমটা ভালোই আছে, আর লোকেশনটা কোথায় সেটাও বলে দিচ্ছি। তো এটা একটা খোলা জায়গায়, আর রাতের বেলায় তেমন ভিডিওটা আসলে তোমাদের মানে বোঝানোর জন্য আমি ট্রাই করছি। যাই হোক, লোকেশনটা আমি বলে দিলেই তোমরা দেখবে। এখানে একদম খোলা একটা দোকান, এখানে পুরি আর হালিম বিক্রি করে। সামনে এরকম একটা বট গাছ আছে। আর লোকেশনটা হলো Pabna cadet college, Jalalpur cadet কলেজের পাশেই একদম, তো রাস্তার সাথেই ছিল। তো এখানে আমরা যে এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম, এর আগে একজনের থেকে শুনেছিলাম যে খাবারটা আছে ভালো, তবে আমাদের কাছে মানে হালিম তো শুনলেই কেমন যে খুবই খেতে ইচ্ছে করে, আর বিশেষ করে গরমে ঠান্ডাই ভালো লাগে। তো হালিম যেহেতু হালিম লাভার আমি আর আমরা বোনরা সবই হালিম খোরা আর কি। তো এখানে আমরা ট্রাই করলাম। তো আমরা ছোটো বাটি নিয়েছিলাম যে দেখি কেমন, বড় বাটিটা আর নেই নাই, দামটা কমও ছিল, 40 টাকা ছিল। তো হালিমটা খেলাম, মানে কালার দেখে তোমরা বুঝতেই পারতেছো কতটা সুস্বাদু, আসলেও টেস্টি হয়েছিল। তো এটা কিন্তু আমারটা। আর এই যে উপরে বেরেস্তা দিয়েছিল, পেঁয়াজের বেরেস্তা, শশা ফুরাই গেছিলো, আর মূলত বেশি রাত হয়ে গেছিলো, আমরা 9টার দিকে গেছিলাম। তো 40 টাকা বাটি হিসেবে ভালোই ছিল। আর পুরি দিয়ে হালিম টেস্ট করা এই ফার্স্ট আমার, মানে প্রথম, তো খেতে ভালোই লাগলো। পুরি দিয়ে হালিম আমি কখনো খাইনি, মানে তন্দুরি রুটি দিয়ে খেয়েছি, এমনি খেয়েছি, কিন্তু এই প্রথম আমি এই পুরি দিয়ে হালিম খেলাম। তো খেতে কিন্তু দারুণই ছিল। কিন্তু সবচেয়ে আমার কাছে লাগছে যেটা হলুদের একটা গন্ধ লাগছে, সে যে মানে এটা একদমই আশা করি নাই। আর পাবনায় রাজের হালিম বেস্ট আমি বলবো, এখানকারটা অত ভালো লাগে নাই। তো এখানকার হালিম পুরি কে কে খেয়েছো সেটাও জানিও। দামটা হিসেবে ভালোই ছিল, মানে বেশিই দিয়েছিল, মাংস ছিল ভিতরে। তো তোমরাও এরকম সন্ধ্যার পর ঘুরতে বের হবে আর খাবে, আর আমার মতো এরকম ভিডিও আপলোড দিও। তো শেয়ার করো ভিডিওটা, আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার দিও। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।